এই যে সবচেয়ে বেশি সুযোগটা পাবে যারা এবার হচ্ছে গিয়ে এগ্রিকালচার, যেটিকে আমরা চিনি যে সিজনাল বা অস্থায়ী, এটিতে যারা আবেদন করছে এদের কিন্তু এবার আসার সম্ভাবনাটা খুবই বেশি থাকবে। ঠিক যেমনটা বলছিলাম যে আমি আপনাদের জন্য কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হই, তারই ধারাবাহিকতা কিন্তু আজকেও দারুণ একটি সুখবর নিয়ে হাজির হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য এবং সেই সাথে একটি একটি সুখবর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা ইতালিতে বৈধভাবে আসার জন্য আবেদন করেছেন এবং আপনারা যেটা জানি যে নভেম্বর মাসে কিন্তু সরকার একটি তারিখ নির্ধারণ করে দিয়েছিল, সেটি হচ্ছে পুরো নভেম্বর মাস জুড়ে, অর্থাৎ পয়লা নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত আপনি আবেদনগুলো কমপ্লিট করে রাখতে পারবেন, অর্থাৎ ফর্মগুলো ফিল আপ করে রাখতে পারবেন অনলাইনে এবং সেটির নির্ধারিত তারিখ অনুযায়ী আপনাকে হচ্ছে আবেদন করা যায়, মানে আবেদনপত্র আবেদনটি ইনবিআর করতে হবে অর্থাৎ বা ক্লিক করতে হবে। আজকে কিন্তু গভর্নমেন্ট হচ্ছে ইতালির যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে কিন্তু সেই তাদের যে প্রি কমপ্লিট যে ইয়াটা ছিল তাই সেটি কিন্তু সংখ্যাটি ছিল, তারা কিন্তু সেটি ঘোষণা করছে। অর্থাৎ এবারে যে সিস্টেমটা গত বছর আমরা যেটা দেখছিলাম যে টোটাল কোট কোটা ছিল হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার, সেখানে কিন্তু আবেদন জমা পড়েছিল প্রায় ছয় লাখ নয় হাজার আবেদন কিন্তু গত বছর জমা পড়েছিল। অর্থাৎ আপনি ভেবে দেখেন যে এক লাখ গত বছর এক লাখ ছত্রিশ হাজারের বিপরীতে ছয় লাখ প্লাস আবেদন জমা পড়েছে। সেই সেই হিসাবে কিন্তু এই বছর আবেদন অনেকটাই কম জমা পড়েছে। আবেদন ছিল হচ্ছে এবার কোটা এক লাখ একানব্বই হাজার চারশো পঞ্চাশ জন, এক লাখ একানব্বই হাজার চারশো পঞ্চাশ জনের মধ্যে কিন্তু এবার মাত্র আবেদন জমা পড়েছে এক লাখ আশি হাজার বারোটি আবেদন জমা পড়েছে। মানে আমি আপনাদের এটাই বোঝাতে চাচ্ছি যে নভেম্বর মাসে যারা ফর্ম ফিল আপ কমপ্লিট করে রেখেছেন, অর্থাৎ প্রি কমপ্লিশন যারা করে রেখেছেন, এই যে সবচেয়ে বেশি সুযোগটা পাবে যারা এবার হচ্ছে গিয়ে এগ্রিকালচার, যেটিকে আমরা চিনি যে সিজনাল বা অস্থায়ী, এটিতে যারা আবেদন করছে এদের কিন্তু এবার আসার সম্ভাবনাটা খুবই বেশি থাকবে। এটি হচ্ছে যে যেখানে কোটা ছিল এক লাখ দশ হাজার, অর্থাৎ এবারে কিন্তু এগ্রিকালচারের যে কোটা অর্থাৎ এগ্রিকালচারের জন্য বরাদ্দ ছিল এক লাখ দশ হাজার দশ হাজারটি আসন, সেখানে কিন্তু আবেদন জমা পড়েছে মাত্র ছেষট্টি হাজার সাতশো একষট্টিটি, অর্থাৎ চল্লিশ শতাংশই কম, চল্লিশ শতাংশই কিন্তু কম জমা পড়েছে। সুতরাং এবার যারা সিজনালের জন্য আবেদন বা এগ্রিকালচারের জন্য যারা ইতালিতে আসার জন্য আবেদন করছেন, আপনাদের যদি ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারা আশা করতেছি যে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। এরপর কিন্তু যারা হচ্ছে ডোমেস্টিক বা গলবাদান্তে বা যারা হচ্ছে অ্যাসিস্ট্যান্স ফ্যামিলিয়ারে এই ক্ষেত্রে যারা আবেদন করছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা, অর্থাৎ তাদের কিন্তু আবেদন অনেক বেশি জমা পড়েছে। মোট এই এটার জন্য ইয়া ছিল, ফাঁকা ছিল, কোটা ছিল, বরাদ্দ ছিল হচ্ছে উনিশ হাজার পাঁচশোটি, অর্থাৎ আগে ছিল নয় হাজার পাঁচশো কোটা, এরপর অতিরিক্ত দশ হাজার বাড়ানো হয়েছে, অর্থাৎ টোটাল উনিশ হাজার পাঁচশোটি কোটা নিরা বরাদ্দ আছে এই ক্ষেত্রে। তবে এখানে আবেদন জমা পড়েছে প্রায় পঞ্চাশ হাজার, অর্থাৎ উনপঞ্চাশ হাজার সাতশো ছেষট্টিটি। এখন পর্যন্ত আমাদের হাতে বা গভর্নমেন্ট এখন এইটা ক্লিয়ার করে নাই যে মোট স্পন্সরের জন্য টোটাল কতগুলো আবেদন জমা পড়েছে বা কতগুলো ফাইল কমপ্লিট হয়েছে, সেটা যদি আমরা জানা হচ্ছে আপনাদের জানিয়ে দেবো। এই ছিল হচ্ছে ইতালির এক তারিখ থেকে নভেম্বর এক তারিখ থেকে নভেম্বর ত্রিশ তারিখ পর্যন্ত কতগুলো ফাইল কমপ্লিট করা হয়েছে। অর্থাৎ এখানে যে চিত্রটা দেওয়া হয়েছে এটা হচ্ছে প্রি কমপ্লিত যে চিত্রটা, সেই চিত্রটা আর কি এখানে জানানো হয়েছে বা সেই সংখ্যাটা আপনাদের জানানো হয়েছে এবং আমিও আপনাদের সেই সংখ্যাটি জানিয়ে দিলাম। তো নির্দ্বিধায় বলা যায় যে এবার যাদের ডকুমেন্টসগুলো, অর্থাৎ এগ্রিকালচারের ক্ষেত্রে যাদের ডকুমেন্টস, যেসব মালিক, অর্থাৎ আপনারা যাদের ডকুমেন্টস বলতে যেসব মালিকের ডকুমেন্টসগুলো ভালো আছে বা সলিড আছে, জেনুইন আছে, তাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা খুবই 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 বেশি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।